আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। মহানবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার বাণী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তি ডুবন্ত ফরিয়াদকারীর মতো। সে পিতামাতা ও ভাই বন্ধুর পক্ষ থেকে দুয়ার অপেক্ষায় থাকে। যখন কারো পক্ষ থেকে দোয়া পৌঁছে, তখন এটা তার কাছে দুনিয়া ও দুনিয়াস্থিত সব কিছু অপেক্ষা অধিক প্রিয় হয়। যে ব্যক্তি মুসাফির অবস্থায় মারা যায় সে শহীদ। তাকে কবরের কুফেতনা সৃষ্টিকারী ফিরিস্তা থেকে বাঁচানো হয় এবং সকাল সন্ধ্যায় তার রিজিক জান্নাত থেকে দেওয়া হয়। তোমরা মন্দ কাজের দ্বারা তোমাদের মৃতদেরকে লজ্জিত করবে না, কেননা তোমাদের কুকর্ম তোমাদের মৃত ব্যক্তিদের সামনে পেশ করা হয়। এ কারণেই হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া প্রসঙ্গে বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে এমন কর্ম থেকে পানাহ চাই যার কারণে হযরত ইবনে হযরত আবদুল্লাহ ইবনে রাওয়াহার কাছে লজ্জিত হয়। হযরত রাওয়াহা আবু দারদার মামা ছিলেন এবং তার পূর্বে ইন্তেকাল করেছিলেন। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মানুষেরা, তোমরা দুনিয়ার সাথে শুধু শারীরিকভাবে সম্পর্ক রাখো আর অন্তর দুনিয়া থেকে পৃথক রাখো। অর্থাৎ মন যেন সর্বদা আল্লাহ পাকের দিকে নিবিষ্ট থাকে আর দুনিয়া যেন মুখ্য উদ্দেশ্যে পরিণত না হয়। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এমন এক সময় আসবে যখন মানুষের বিবেক বুদ্ধি তুলে নেওয়া হবে, এমনকি হাজারের মধ্যেও একজন বুদ্ধিমান লোক খুঁজে পাওয়া যাবে না। হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বহু সংখ্যক হাদিস জানলে সে ব্যক্তি আলিম হয় না, বরং যার মধ্যে ক্ষুধাভীতি অধিক সেই প্রকৃত আলিম ব্যক্তি। মানুষ যখন গুনাহ করে তখন তার সদ্জ্ঞান লোপ পায়। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, মানুষের যে কোনো কাজ তিনটির একটি হবে, হয়তো একেবারে বাতিল অথবা এক অথবা একেবারে খাঁটি অথবা সন্দেহযুক্ত।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মানুষের যে কোনো কাজ তিনটির একটি হবে, হয়তো একেবারে বাতিল, অথবা একেবারে খাঁটি, অথবা সন্দেহযুক্ত। সুতরাং বাতিল ও সন্দেহযুক্ত কাজগুলো পরিত্যাগ করত একেবারে খাঁটি কাজ করার চেষ্টা করবে, তবেই তো ইহ পরকালে সফল কাম হবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তিনটি কারণে এ জীবন আমার কাছে প্রিয় মনে হয়। এক, রাত্রি আল্লাহর সজদায় অতিবাহিত করা; দুই, সারাদিন এবাদতে থাকা এবং তিন, আল্লাহ তাআলার আল্লাহওয়ালাদের সংস্পর্শে সময় কাটানো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কালাম পাঠ করা এবং বিশ্বের বিচিত্র সৃষ্টির মধ্যে আল্লাহর অস্তিত্বের অনুসন্ধান করা চক্ষুর ইবাদত। এক ঘন্টা পরিমাণ সময় সৃষ্টি সম্বন্ধে গভীর চিন্তা করা সমস্ত রাত্রির ইবাদত অপেক্ষা উত্তম। তফসিরে রুহুল মানিতে আছে, ষাট বৎসর নফল এবাদতের চেয়ে সৃষ্টিতত্ত্ব সম্বন্ধে এক ঘন্টা গভীর চিন্তা করা উত্তম। অন্যত্র আছে, নফল এবাদতের মধ্যে চিন্তন বা ধ্যান তুল্য আর কোনো এবাদত নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক মানুষের অন্তরে দুটি কুঠা আছে, একটি ফিরিস্তারা একটিতে ফিরিস্তা থাকে এবং অন্যটিকে অন্যটিতে শয়তান। লোকটি যখন আল্লাহর জিকিরে লিপ্ত হয় তখন শয়তান পিছু হটে যায়, আর যখন আল্লাহর জিকির হতে মনোযোগ হারায় তখন শয়তান তার চক্ষু মানুষ সকলের উপর স্থাপন করে এবং ধীরে ধীরে কুমন্ত্রণা দিতে থাকে।